কেমন বেচা কিনা এখন? আগের মতো নাই। নতুন স্বপ্ন, উদ্যম আর প্রত্যাশার আবির ছড়ানো বাঙালি জাতির উৎসব পয়লা বৈশাখ আবারও হাজির। তবে আমাদের শৈশবে বৈশাখের যে আনন্দ উচ্ছ্বাস ছিল, সে আনন্দ এখন আর নেই। কালের বিবর্তনে বাংলার সংস্কৃতির অনেক ঐতিহ্যই হারিয়ে যাচ্ছে দিন দিন। ছেলেবেলায় যার বৈশাখ কেটেছে বৈশাখী মেলায় ঘুরে ঘুরে বাঁশি আর ঢোল, নাগরদোলা, মাটির পুতুল, গরু আর ঘোড়ার গাড়ি কিনে নববর্ষের প্রথম প্রহরে পান্তা ইলিশ আর হালখাতার মিষ্টি খাওয়ার আনন্দে চারিদিকে হইচই, ভ্রমণে অনেক আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে বাঁশি বাজিয়ে করেছেন নববর্ষকে বরণ। বৈশাখের সেই দিনগুলো ছিল অন্যরকম। নারকেল পাতা ও বাঁশের বাঁশির পোপো শব্দ, রঙিন বেলুন উড়িয়ে আর রঙিন গাঢ় রঙের জামা গায়ে দিয়ে হারিয়েছে বৈশাখের সেই মিলন মেলা। দিন যায় দিন আসে, বছরের পর বছর নতুন রূপে ফিরে আসে বৈশাখ। তবে ফিরে আসে না সেই ছেলেবেলার বৈশাখের আনন্দ। ছোটবেলায় যখন বৈশাখ আসতো তখন খেলার সাথীদের নিয়ে বৈশাখের বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে সময় কাটাতাম। আমাদের সময় সে আনন্দ ছিল অন্যরকম। এখন সে আনন্দ ঐতিহ্য বর্তমানে আর কিছুই নেই। বৈশাখে শৈশবে আমরা যে আনন্দ উল্লাস করেছি, নতুন প্রজন্ম এখন তার কিছুই দেখে না। এই ডিজিটাল ইন্টারনেটের যুগে বৈশাখের সেই হারানো দিনের ঐতিহ্য অনেকটাই হারিয়ে গেছে। যান্ত্রিক জীবন ও ইন্টারনেটের যুগে নেটিজেনরা সবাই ব্যস্ত মোবাইল ফোন। উঠতি নতুন প্রজন্ম আমাদের মতো সেই আনন্দ পাবে কোথায়? সেই বৈশাখ আর আসবে কোথা থেকে?
না, না।
এগুলো তো অনেক পুরনো ছিল, হ্যাঁ?
হ্যাঁ। আরে বেচা কিনি কেমন, কথা কও না কা?
আগের মতো বেচা কিনা নাই।